নমস্কার বন্ধুরা, MoviesFame Bengali চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি নতুন release top five animation movie নিয়ে। তো মুভিগুলির সম্বন্ধে জানতে এবং কোথায় দেখতে পাবেন জানতে ভিডিওটি দেখতে থাকুন। নাম্বার একে আছে Secret Magic Control Agency movie, যেটি একটি কমেডি ফ্যান্টাসি মুভি, যেখানে দেখবেন এক রাজ্য থেকে রাজা কিডন্যাপ হয়ে যায় জাদুর সাহায্যে। তাকে খুঁজতে ম্যাজিক কন্ট্রোল এজেন্সি ভাই বোনকে একসাথে মিশনে পাঠায়। তারা একে অপরকে সহ্য করতে পারে না, কিন্তু তারা মিশনে যাওয়ার আগে ভুল করে এক ম্যাজিকের সাহায্যে ছোট হয়ে যায়। এরপরে তারা কি করে তা আপনারা এই মুভিটি দেখলে জানতে পারবেন। নাম্বার দুই আছে A Shaun the Sheep movie Farmageddon, যেটি একটি ফ্যামিলি কমেডি মুভি, যেখানে দেখবেন একটি এলিয়েন পৃথিবীতে আসে এবং শন নামের ভেড়ার সাথে তার বন্ধুত্ব হয়। এলিয়েনটি তার জাহাজের একটি মেশিন হারিয়ে দেয়, যার জন্য সে বাড়ি যেতে পারে না। শন এবং বাকি ভেড়ারা কিভাবে এলিয়েনকে বাড়ি যেতে সাহায্য করে তা আপনারা এই মুভিটি দেখলে জানতে পারবেন। নাম্বার তিনে আছে উইশ ড্রাগন মুভি, যেটি একটি কমেডি অ্যাডভেঞ্চার মুভি, যেখানে দেখবেন একটি গরিব ঘরের ছেলে একটি কেটলি খুঁজে পায়, যেটি একটি জাদুই কেটলি, যেখান থেকে ড্রাগন বেরিয়ে আসে এবং ড্রাগনটি তিনটি ইচ্ছা পূরণ করার কথা বলে। এরপর ছেলেটি কী করে তা আপনারা এই মুভিটি দেখলে জানতে পারবেন। মুভিগুলির লিঙ্ক ভিডিও এর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। নাম্বার চারে আছে লুকা মুভি, যেটি একটি কমেডি অ্যাডভেঞ্চার মুভি, যেখানে দেখবেন লুকা একজন সমুদ্রের মনস্টার, যাকে তার মা ডাঙ্গাতে যেতে বারণ করে, কিন্তু সে যায় এবং সেখানে তার একজন বন্ধু তৈরি হয়। তারা দুজন মিলে মানুষের বস্তিতে যায়। এরপরে তারা কী কী সমস্যাতে পড়ে তা আপনারা এই মুভিটি দেখলে জানতে পারবেন। নাম্বার পাঁচে আছে the Mitchells versus the Machine movie, যেটি একটি কমেডি সায়েন্স ফিকশন মুভি, যেখানে দেখবেন রোবট পৃথিবীতে কবজা করে এবং সেখানের সমস্ত লোককে বন্দি করে রাখে। একমাত্র মিচেলস ফ্যামিলি রোবটের হাতে ধরা পড়ে না। তারা লোকেদের রোবটের হাত থেকে বাঁচানোর চেষ্টা করে। এরপর কি হয় তা আপনারা এই মুভিটি দেখলে জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান কেমন ধরনের মুভির উপর ভিডিও দেখতে চান, তেমনই ভিডিও পেয়ে যাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।